তোমাদের সকলকে apulifestyles467-এ স্বাগত জানাই। আজ তোমাদের আমি ইভিনিং স্ন্যাক্সে কীভাবে ডিমের ডেভিল তৈরি করতে হয় আজকে সেই রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরবো। ওর জন্য প্রথমে কড়াইতে কিছুটা তেল গরম করে তার মধ্যে আদা ও কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। সেটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি মশলা অ্যাড করতে থাকলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা পরিমাণ মতন লবণ। সেটাকে আস্তে আস্তে আমি কিছুটা জল দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে এটাকে কষাতে হবে। আস্তে আস্তে যখন সেটা কষানো প্রায় হয়ে আসছিলো তখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী কিছুটা চিনি অ্যাড করে নিয়েছি, আর তার সাথে কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কা গুঁড়ো। এটা তুমি তোমার পরিমাণ অনুযায়ী অ্যাড করতে পারো। তবে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। যখন তারপর আমি আগে থেকে কিছুটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা আলুগুলোকে আমি দিয়ে আস্তে আস্তে মিক্স করতে থাকলাম। দেখো কত সুন্দর সফট হয়ে এসছে। এবার করে কিছু 5 মিনিট মতন রান্না করে নিলে মোটামুটি আমাদের আলুর পুরটা রেডি হয়ে যাবে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি আমাদের আলুর পুরটা রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর মনে হচ্ছে। এখন আমি ডিমের ডেভিলটা তৈরি করার জন্য একটা বাটিতে কিছুটা সর্ষের তেল আর আগে থেকে একটা ডিম লবণ অ্যাড করে ভেজে রেখেছিলাম। আর এখানটায় কিছু আমি টোস্ট বিস্কুট পাউডার করে নিয়েছি। এখানে আলু আর একটা ডিম সেদ্ধ করে তাকে 4 টুকরো আমি বিভাজন করে নিয়েছিলাম। এখন দেখো কোন প্রসেসে আস্তে আস্তে ডিমের ডেভিলটা তৈরি করতে হবে। হাতে কিছুটা তেল মাখিয়ে নেওয়ার পরে কিছুটা আলু ওরকম গোল শেপ করে দেওয়ার পর ওর মধ্যে আস্তে আস্তে ডিমটা দিয়ে ওটাকে উপর থেকে ঢাকার জন্য আর এক্সট্রা কিছুটা আলু দিয়ে এটাকে ঢেকে নিলাম। এখন তুমি তোমার শেপ অনুযায়ী একটা আকৃতি সুন্দর করে দিয়ে নেবে। দেখো কত সুন্দর একটা আকৃতি হয়ে গেছে। ব্যাস এইভাবে করে আমরা বাকি দুটোকেও কমপ্লিট করে ফেললাম। ওটা আমাদের 4টে টেবিল রেডি। এখন এটাকে জাস্ট তেলে ভাজলেই রেডি হয়ে যাবে। ওর জন্য কড়াইতে কিছুটা গরম তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়ে এখন একটা একটা টেবিলকে প্রথমে ডিমের মধ্যে মিশিয়ে তারপরে এই টোস্ট বিস্কুটের পাউডারের মধ্যে ভালো করে কোটিং করতে হবে। দেখো কত সুন্দরভাবে ইজিলি এটা হয়ে আসলো। সেম প্রসেসে বাকি তিনটাকেও করে নিতে হবে। তাহলে এই কোটিং বিস্কুটের মধ্যে কোট করলে এটা খুব একটা মচমচে হয় এবং টেস্টটা অনেকটাই বেড়ে আসে।
আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো তোমরা একবার সন্ধ্যার সময় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবে, তোমার হাজব্যান্ড খুব খুশি হয়ে যাবে যদি একবার টেস্ট করতে পারে। এটাকে এমনি পরিবেশন করলে অতটা ভালো লাগে না, এর মধ্যে কিছুটা সস অ্যাড করতে হয়। সস দিয়ে খেলে এর টেস্টটা এর দ্বিগুণ বেড়ে যায়। তো এই গল্প করতে করতে মোটামুটি আমার কোডিং করা রেডি হয়ে গেল। যে পাত্রে আমি তেল বসিয়েছিলাম, দেখো তেলটা সুন্দর গরম হয়ে গেছে। তো আস্তে আস্তে আমি আমার ডিমের ডেভিলগুলো আস্তে দিয়ে একদম লো ফ্লেমে লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে করে নিলে ব্যাস এটা সম্পূর্ণ খাওয়ার মতন পরিবেশন করে রেডি হয়ে যাবে।
আজ আমার বর আমার হাতে এই রেসিপিটা খেয়ে অবশ্যই আমার খুব প্রশংসা করেছে। তো তোমরাও যদি হাজব্যান্ডের প্রশংসা পেতে চাও, ইচ্ছা করে, তো অবশ্যই তোমরা একবার এরকম একটা রেসিপি বানিয়ে অবশ্যই তোমাদের হাজব্যান্ডকে খাওয়াবে, দেখবে প্রশংসা ধরবে না, ঠিক আছে? তো এই গল্প করতে করতে ফাইনালি আমাদের ডিমের ডেভিল রেডি হয়ে গেল। এটা খুব একটা মুখরোচক খাবার, দোকানে তো কিনতে পাওয়া যায়, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে তৈরির ব্যাপারটাই আলাদা, সম্পূর্ণ নিজের হাতে তৈরি। তো ফাইনালি দেখো কত সুন্দর দেখতে লাগছে। তোমরা একবার ট্রাই করো, আর কে কে ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। বাই।